আমরা হাজির হয়েছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। এখানে গত 8 দিন ধরে অনশন করছে মধুপর্ণা ঠাকুর। এদিকে আজই পঞ্চম দফার ভোট, বনগাঁ লোকসভা কেন্দ্র ভোট চলছে। কেন এই অনশন, মধুপর্ণার কি দাবি, সেই নিয়েই আমরা কথা বলবো। তো কি কারণে এই অনশন,
গত 7ই এপ্রিলে shantanu thakur নিজের bjp র লোক নিয়ে ঢুকে আমাদের তালা মেরে আমাদের বার করে তালা মেরে দিয়েছে। সেই অধিকারটা আমরা চাই। ওদের যদি অধিকার থাকে তাহলে আমাদেরও তো অধিকার আছে। কেন আজকে আমাদের নিজেদের ঘর থেকে আমরা ঘর ছাড়া হতে পেরেছি, আজকে আমাদের ঘরের নিজেদের বারান্দায় থাকতে হচ্ছে কেন? সেজন্য আমরা এই অনশনটা করা হচ্ছে।
কদিন ধরে অনশন করছে?
আজকে 8 দিন হয়ে গেছে।
ওই বাড়িতে তোমরাই থাকতো?
হ্যাঁ, আমরাই থাকতাম। মানে বড় মার ঘর, তার পাশে আর একটা রুম আছে যেখানে আমার বাবা কপিল কৃষ্ণ ঠাকুর সেখানে থাকতো। আমাকে জন্ম এখানে, জন্ম থেকে ওখানে। আমাদের ঠাকুমা দাদু কেন বার করলো না? ওকে বার করার আমাদের, ওদের অধিকার আছে, তোরাও থাক আমরাও থাকি, সেটাই।
কোনো আলোচনা বা কিছু যেটা নিয়ে আন্ডারস্ট্যান্ডিং একই পরিবারের মধ্যে?
না, কিছু না, কিছু না, এসেই নাকি দরজা ভেঙে ঢুকে গেছে।
তখন কোথায় ছিল তোমরা?
আমরা এই ঘরের ভেতরেই ছিলাম।
কি করলো
কি করলো, দরজা ভেঙে, সাপল দিয়ে দরজা ভেঙে ঢুকে ওরা ঠাকুমার ঘরে ঢুকে গেছে, বসে রয়েছে। তারপর কিছুক্ষণ বসার পরে বলে আমাকে অধিকার আছে, আমাকে এখন অধিকার চাই। তাহলে এতদিন কোথায় ছিল তোর অধিকার? ভোটে জেতার পরে কেন অধিকার?
তারপর কি তোমরা ওখান থেকে চলে এলে ঘর থেকে চলে এলে?
হ্যাঁ, আমরা তো ওখানে তোমার কেস করা হয়েছে, তোমার মিডিয়া ফিডিয়া এসেছিল, সেজন্যই আর আমরা থাকতে পারিনি। তারপর আমরা যখন বেরিয়ে আসি তখন ও তালা মেরে চলে যায়।
সেই তালা এখনো দেওয়া রয়েছে?
এখনো দেয়া আছে, 1 মাসের বেশি হয়ে গেছে, কোনো কিছুই হচ্ছে না।
পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে, এফআইআর করেছে?
হ্যাঁ, এফআইআর তো করা হয়েছে, কোর্টে কেস চলছে, এখনো কিছু হয়নি, আগে দেখা যাক কি হয়।
এই অনশনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে? অনশন করার প্রশাসন বা পুলিশ কেউ কি এসেছিল বা কি হয়েছে?
না, এখনো আসেনি। আসেনি।
8 দিন হয়ে গেছে, শারীরিক অবস্থা এখন কি এখন ঠিক আছে?
8 দিন ঠিক আছে, ডক্টর এসেছিল, দেখেছে, একটু বিপি লো, সুগার লো বলেছে।
হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে তো সমস্যায় পড়বে।
হ্যাঁ, সবার অধিকার তো চাই। কেন আমার কাছে ঘর ছাড়া হতে হবে? ওরা ছেলে মানুষ, যা খুশি তাই করবে। আমার বাবা 3 মেয়ে, 3 মেয়ে বলে এটা অত্যাচার হচ্ছে। আজকে যদি আমার মায়ের ছেলে থাকতো তাহলে তো এসব তো হতো না। কেন এটা করতে যাবে?
মানে কোনো মহিলা বলে একটু অত্যাচার করছে বেশি, এটা সুযোগ।
হ্যাঁ, ওরা সবসময় বলে নাকি অধিকার, আমরা ছেলে আমাদের অধিকার আছে, আমরাও তো মেয়ে, ও তোর যতটুকু অধিকার আমাদেরও অতটুকুই অধিকার, সেটা নিয়েই লড়াই, আর কিছু না।
এর আগে কখনো সমস্যা হয়েছে কোনো সম্পত্তি বিষয় নিয়ে?
সমস্যা তো হতেই থাকে। যে আমার বাবাই ওরা ছোট থাকতেই সমস্যা। আমার বাবা সাইকেলটা পর্যন্ত পুকুরে ফেলে দেয় সুব্রত ঠাকুর। অনেক অত্যাচার, অনেকবার মারতে এসছে আমার বাবাইকে, ছোটবেলা থেকেই হয়ে যাচ্ছে গন্ডগোল।
আচ্ছা, দিকে পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ছো এখন?
হ্যাঁ, আমি এমএসসি করছি জুলজি।
তাহলে পড়াশোনার ব্যাঘাত ঘটছে এইসব।
হ্যাঁ, একটু হবেই, অবশ্যই হবে। কলেজ টলেজ সব বন্ধ হয়ে গেছে এখন।
কলেজ বন্ধ হয়ে গেছে, বাড়িতে পড়াশোনা?
বাড়িতেই।
আর এখানে কি রাতে এখানে থাকছো না সারাদিন?
না, এখানেই আছি আমরা।
তো অসুবিধা হচ্ছে, বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, অসুবিধা তো হবে, বৃষ্টি হচ্ছে, তাও বসে থাকতেই হচ্ছে।
দলের কোনো নেতা এসছে এখন অবধি?
হ্যাঁ,
এটা শুধু দলের কোনো নেতারা কেউ এসছে তোমার?
এসছিল,
তারা কি বলছে?
ওরা তো বলছে পাশে আছি, ইলেকশনটা যাক তারপর কিছু ব্যবস্থা হবে, করবে, মানে আছে আমাদের সাথে ওরা, তাই বলছে।
তোমার মাও একজন নেত্রী, সাংসদ ছিলেন, মা কি বলছে?
হ্যাঁ, মা তো বলছে তুই যেটা করছিস ভালোই করছিস, অধিকারের লড়াই তো করতেই হবে, চালিয়ে যা। মা তো আছেই, পাশে তো থাকবেই মা।
আর দুই দিদি আছে তারা,
হ্যাঁ, তারাও আমার সাথেই আছে, যতদূর আমরা পারবো ততটুকু আমরা করবো।
তোমার দুই দিদি মা সত্ত্বেও তুমিই করছো একা।
হ্যাঁ, দুই দিদির একটা বাচ্চা ছেলে আছে, ও তো থাকতে পারবে না, ছোট বাচ্চা। আর দিদি পরশুদিন, বড়দি পরশুদিন এসছে, ও থাকে না, ও বোম্বে থাকে, সেজন্য আমি একা।
আর সেখানে থাকে
আর মা তো ইলেকশনে কদিন ব্যস্ত ছিল, সেজন্য আমারই করতে হলো।
চলবে, মানে কি তুমি কি ভাবছো?
আমি ভাবছি যাতে বিচার না হয়, আমি যতদূর চেষ্টা আমি করবো, আমার যতটুকু ক্ষমতা, আমার শরীরের ক্ষমতা আমি করবো।
যতদিন না এর কোনো সুরাহা হচ্ছে।
হ্যাঁ, চেষ্টা তো করতেই পারবো, চেষ্টা তো কোনো বিফল নেই, সেটা আমি করতেই পারি চেষ্টা করবো।
ওই shantanu thakur শুনেছে অনশন করতে, সে কি কিছু বার্তা বা তার কোনো পক্ষ থেকে কোনো কথা, মানে আপনার কাছে কিছু ই আসেনি, কোনো সন্ধি কিছু আসেনি?
না, আমি জানি না। না না।